হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো দেখো দুপুরবেলা আমি কি বানাচ্ছি, মানে এটা এক ধরনের ওষুধ। এখন যেহেতু শীতকাল আর প্রায় সবারই সর্দি কাশি লেগেই আছে, আমার তো অনেক দিন থেকেই লেগে আছে। তো যাই হোক, আমাদের বাড়িতে এখন সবাই এই সর্দি কাশির জন্য অবস্থা সবারই খারাপ। তাই দেখো মা সকালবেলা নিয়ে এসেছিল বাসক পাতা আর গাঁধাল পাতা, তো একসাথে মিক্স করা ছিল। আমাকে ঝোল বানাতে বলেছিল, কিন্তু কোন পাতাগুলোর বলেছিল আমার ঠিক এই সময় মনে নেই, তাই আমি দুটো পাতা মিক্স করে দিয়েছি। তো এটা এক ধরনের ওষুধ। দেখো সবগুলোকে ধুয়ে নিলাম, আর এরপরে আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর 1.5 চামচ মতো জিরে। তো ওটা দিয়ে এরপরে ভালোভাবে বেটে নিচ্ছি, একদম মিহি করে বাটতে হবে। আর দেখো তারপরে আমার বাটা প্রায় হয়ে এলো, এরপরে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এটা খেলে কিন্তু সবার পক্ষেই এখন ভালো, যেহেতু শীতকাল আর সবারই সর্দি কাশি লেগেই আছে, আমাদের তো অনেক দিন ধরে। তো তারপরে দেখো চলে এলাম, আর এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আর দেখো কাঠের উনানে যেহেতু ভাত হলো, তো ওটার মধ্যেই ঘিটা দিয়েছিলাম গলতে। তো এটা গায়া ঘি মামা বাড়ি থেকে আনা হয়েছে, একটা কাচের শিশিতে আছে। তো দেখো ওটা না গলালে তো হবে না, সেই জন্য গলতে দিয়েছিলাম, গলে গেল। এরপরে কড়াইতে দিয়ে দিলাম ঘি। তারপরে নুন আনতে গিয়ে দেখি যে নুনের কৌটোয় নুন শেষ, তো নুনটাও ঢেলে নিলাম। আর এদিকে ঘিও গরম হয়ে গেছে, তো গরম ঘিটার মধ্যে দিয়ে দিলাম দেখো যেগুলো বেটে রেখেছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ। ভাত দিয়ে খেতে পারলে ভালো, না হলে এমনিতেই খাবে। তো ভাত দিয়ে খেলে না হলুদ দেখালে দেখতে ভালো লাগবে না। তারপরে দেখো দিয়ে দিলাম একটু জল, একটু ভেজে নিচ্ছি, না হলে জিরেটা গন্ধ করতে পারে। তারপরে দেখো জল দিয়ে দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপরে এটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন না দিলে তো খেতেই পারা যাবে না, সেই জন্য নুনও দিয়ে দিলাম। এরপরে আবারও একটু ভেজে নিচ্ছি। আর তোমাদের কাছে যদি এই পাতাগুলো আছে তোমরাও ট্রাই করতে পারো, তাহলে কিন্তু এই সর্দি কাশি থেকে মুক্তি পাওয়া যাবে। দেখো তারপরে দিয়ে দিলাম জল পরিমাণ মতো, কারণ ঝোল করেই খেতে হয়। এটা সকালবেলা খেলে আরও ভালো হয়, তো যেহেতু সকালবেলা কেউ খেতে চায় না আর সময়ও হয়ে ওঠে না, তাই আমরা দুপুরবেলা বানিয়েছিলাম। তো এই দেখো জল তো দিয়ে দিলাম, এরপরে ফুটেও উঠেছে। তো দেখো গ্যাসটা এরপরে অফ করে দিচ্ছি। আর যে বাটিতে বেটেছিলাম তো ওটাতেই ঢেলে নিচ্ছি। তোমরাও একবার ট্রাই করতে পারো, খুব ভালো কিন্তু।